সময় সম্পূর্ণ হচ্ছে অর্থ হচ্ছে সময় বরকত উঠে যাচ্ছে কি উঠে যাচ্ছে বরকত এই যে থাকে আমরা দেখি যে মানুষ মেটেরিয়ালিজম জীবনযাপন করে সবাই মেটেরিয়ালিস্টিক বস্তুবাদী তো ছোট ছোট খালি সকাল থেকে রাত পর্যন্ত শুধু ছোট ছোটই তাদের মধ্যে অল্প কিছু মানুষ পরকারের সাথে ছোটে বেশিরভাগ মানুষই দুনিয়ার স্বার্থে ছোটে আর তো দুনিয়ার স্বার্থে ছোট মানুষগুলোকে আল্লাহ পাক راستার মাছখানে ট্রাফিক জ্যামে বসিয়ে রেখে দেন দুনিয়ার জন্য করছিস ছোট সময়টাকে হায়াত চান যে নিজের জীবনের হায়াতের একটা বড় অংশ রাস্তায় ট্রাফিক জ্যামে শেষ হয়ে যায় কোথায় যাবেন সময় তো আল্লাহর হাতে সময় কার হাতে আল্লাহর হাতে আল্লাহ যেভাবে ইচ্ছা সময়কে আবৃত আবর্তিত করবেন সময়ের বরকত উঠে যাওয়া অর্থ কি সময়ের বরকত নষ্ট হয়ে যাওয়ার অর্থ হচ্ছে আমরা আমাদের 50 60 বছর হায়াতে সেই কাজগুলো করতে পারছি না যে কাজগুলো সাহাবায়ে কেরাম رضی اللہ عنہم 30 40 বছরে করে ফেলেছে মুয়াজ্জিন জাবাল রাদিয়াল্লাহু আনহু নাম শুনেছেন 39 কি 40 বছর কোনো বর্ণনায় 36 বছর তিনি বেঁচে ছিলেন তিনি 36 বছরে ইসলামের জন্য যা করেছেন আমরা কি 100 বছরে সেটা করতে পেরেছি সম্ভব সময় বরকত উঠে যাচ্ছে এবং সামনে একটা ঘটনাও ঘটবে যখন মাসিহ মানুষের রূপে আত্মপ্রকাশ করবে এবং সে এই যুবকের বেশে আত্মপ্রকাশ করবে যার কোকরানো চুল থাকবে এবং যাকে ফলো করবে জিউস রাবে তবে সব ইহুদি নয় যারা যায় তারা এটা আমার ইন্টারপ্রিটেশন তো সে চল্লিশ বছর সরি সে চল্লিশ দিন এই বিশ্বটাকে শাসন করবে কতদিন চল্লিশ দিন চল্লিশ দিনের প্রথম দিনটা হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান এবং তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই এখন ওই সময়ের সময় কিভাবে আবর্তিত হবে সময় কি থেমে যাবে পৃথিবীর রোটেশন কি কমে যাবে কি হবে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন আমরা এতটুকু জানি সময়ের নিয়ন্ত্রককে আল্লাহ আল্লাপাক বলেছেন তার হাবিবের মাধ্যমে এভাবে হবে এভাবেই হবে তো এই যে রমাদান বলছিলাম খুব তাড়াতাড়ি দেখবেন রমাদান চলে এসেছে আর রমাদান মাসের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আল কোরআন নাজিল হওয়া কি নাজিল হওয়া। সেহু রমাদান লেই ওজি লেফি হিল কোরআন রমাদান সেই মাস যেই মাসে কি নাজির হয়েছে কোরআন ইন ন্যানজেল না হুফি লে লাতিল কদর কদরে আমি কোরআন নাজির করেছি আর রাত রাক কোন মাসে কদের রাক কোন মাসে রমাদান মাসের শেষের দশকের বিজোর রাত মধ্যে যে একটা রাতে কি হবে লাইলাতুল কদর হবে ইনশাল এই কদরের রাতে কোরআন নাজিল হয়েছে মানে হচ্ছে রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে তো রমাদান মাসের সবচেয়ে শ্রেষ্ঠ উপহারটা কি কোরআন তো রমাদান মাস আসার আগেই কোরআন কেরিম তেলাওয়াত করা শিখে নেবেন ইনশাল্লাহ আদা করছেন যারা পারেন আলহামদুলিল্লাহ যারা পারেন না রমাদান আসার আগেই কোরআন তেলাওয়াত শিখতে হবে আল্লাহ তৌফিক দান করলেন এবং যারা তো আমরা পড়তে পারি আমাদের উচিত হবে প্রত্যেকদিন এক পারা করে তেলাওয়াত করা কতটুকু বাধ্যতামূলক নয় তো প্রত্যেকদিন এক পারা করে তেলাওয়াত করবে আপনি এক মাসে এক খদম দিতে পারবেন এতে করে প্রত্যেক মাসে প্রত্যেক মাসে কোরআনের সাথে আপনার একটা ঘনিষ্ঠ সম্পর্ক থাকবে প্রত্যেক দিন নির্ধারিত সময়ে কোরআনের সাথে আপনার ঘনিষ্ঠ একটা সম্পর্ক থাকবে ইনশাল্লাহ আর কোরআনের সাথে যার ঘনিষ্ঠ সম্পর্ক থাকবে ইনশাল্লাহ তার কলবের মধ্যে আল্লাহর পক্ষ থেকে নূর বা আলো আসবে কি আসবে আচ্ছা এটা আবার কি সেটা পরে বোঝাচ্ছি এতটুকু বলে দিই নূর বা আলো সেই জিনিস যা থাকলে আপনি আল্লাহর আল্লাহ পাবেন কি পাবেন অর্জিত হবে আল্লাহ এবং আপনি অন্ধকারে এমন কিছু দেখবেন যেটা সবাই দেখতে পারবে না এমন কিছু শুনবেন যা সবাই শুনবে না এমন কিছু উপলব্ধি করবেন যেটা সবাই করবে না প্রশ্ন হচ্ছে এটাও কি সম্ভব সবাই কিছু দেখবে না শুনবে না উপলব্ধি করবে না কিন্তু আপনি পারবেন উত্তর জানতে হলে আমাদেরকে আজকের নির্ধারিত টপিকে যেতে হবে সেই টপিকটা স্টার্ট করছি আমি এখান থেকে নবিমুসা আলী ইসাল্লাম এবং খিদের আলী ইসাল্লামের একটা জ্ঞানতাত্ত্বিক এটাকে আমরা কি বলবো এনকাউন্টার মানে এনকাউন্টার মানে কি হ্যাঁ জ্ঞানতাত্ত্বিক ইনকাউন্টার কেন বললাম নবী মুসা আলি ইসাল্লাম একদিন এমনই একটা জনসমাবেশে বা খুদ্ বক্তব্য দিচ্ছিলেন একজন দাঁড়িয়ে বললেন হে মুসা আলি ইসাল্লাম আপনি খুব চমৎকার বক্তব্য দিয়েছেন আপনি খুব চমৎকার বক্তব্য দিয়েছেন একটু মনোযোগ দেন আমার দিকে নবী মুসা আলি ইসাল্লাম কে তিনি প্রশ্ন করছেন যে আপনার চাইতেও কি কোনো জ্ঞানী মানুষ পৃথিবীতে আছে নবী মুসা আলি ইসাল্লাম বলছেন যে আমার জানা মতে নাই কারণ আমার কাছেই আল্লাহর ওহি আসছে আর আল্লাহর ওহি যার কাছে আসবে সেই নিঃসন্দেহে জ্ঞানী মানুষ তাই নয় কি আল্লাহর ওহি চাইতে কি জ্ঞানের কোন বিকল্প উচ্চতর কোনো উৎস আছে নাকি কোরআন এবং সুন্না এর বাইরে কি জ্ঞানের এর চেয়েও বড় কোন উৎস আছে নাকি আছে কোরআন এবং সুন্না মিলে ইসলাম আর ইসলাম একটা কমপ্লিট কোড অফ লাইফ পরিপূর্ণতা আছে এখানে এটাকে হক বলা হয় সত্য বলা হয় আর আল্লাহ পাকসুরা কাহের উনত্রিশ নম্বর আয়তে বলেছেন ওয়াকুরির হাক্কুমের রব বিকুম হক বা সত্য সেটাই যেটা তোমার রবের পক্ষ থেকে কি হয় নাজিল হয় তাহলে হকবা সত্য কোনটা আমার সাথে কথা বলেন সত্য মিথ্যা ন্যায় অন্যায় হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড কোনটা মানুষের জ্ঞান না আল্লাহ রহি আল্লাহ রহি কথা কি বুঝতে পারছেন একটু মনোযোগ দিতে হবে কারণ আমি গতানুগতিক তো আপনাকে সুর করে কিছু বলতে পারবো না এটা আমার দ্বারা হয় না পারি না আর একটু মনোযোগ রাখতে হবে এই কারণে যে একটা ফেজ মিস করে ফেললে আপনি পরে লিঙ্ক করতে পারবেন না তো হক মানে সত্য মিথ্যা ন্যায় অন্যায় এ চূড়ান্ত মানদণ্ডটা কি মানুষের মস্তিষ্ক প্রসূত কোনো দর্শন সায়েন্স আপনার মানুষের মানব রচিত কোনো বিধান নাকি মানুষের মন গড়া কোনো ফিলসফি ইত্যাদি মানে যুক্তি বিজ্ঞান দর্শন ফিলোসফিক্যাল থটস এগুলোর উপরে সত্য মিথ্যা চূড়ান্ত মানদণ্ডটা কি উত্তরটা কি সুরা কাফের কত নম্বর আয়তা আছে উনত্রিশ নম্বর আয়তা আলাপাক বলছেন ওয়াকুরিল হাপকুম এর রব্বিকুম হক সত্য ন্যায় ন্যায় চূড়ান্ত মানদণ্ড তোমার রবের পক্ষ থেকে কি হয় নাজিল হয় তাওরাত নাজিল হয়েছিল না রবের পক্ষ থেকে তাহলে তাওরাত ছিল ওই সময়ের হক ছিল না হক আচ্ছা জাবুর কার পক্ষ থেকে নাজিল হয়েছে আল্লাহ পক্ষ থেকে জাবুর ছিল ওই সময় কার হক কার উপর নাজিল হয়েছিল কার উপর দাউদ আরিস তাওরাত কার উপরে তাওরাত নবী মুসা আলাইহিস সালাম যার ব্যাপারে কথা বলা শুরু করেছি মুসা আলাইহিস সালাম বলেন আমার কাছে তো আল্লাহর পক্ষ থেকে ওহী আসে তার মানে তিনিই সবচেয়ে জ্ঞানী মানুষ হবেন স্বাভাবিক নাকে আচ্ছা انجিল কার উপর নাজিল হয়েছে নবী ঈসা আলাইহিস সালাম মারা গেছেন নবেতে আছেন আচ্ছা আবার আসবে পৃথিবীতে এই এক শ্রেণীর মানুষ বিশ্বাস করে তিনি মারা গেছেন আর এক শ্রেণীর মানুষ বিশ্বাস করে তিনি আল্লাহর সন্তান ছিলেন নাউজুবিল্লাহ এবং তাদের সংখ্যাও কিন্তু প্রায় 5700 কোটি ঠিক আছে দেখি আমরা বলি যে বেশিরভাগ মানুষ যা বলবে সেটাই সত্য তাই না মেজরিটি শুড বি গ্রান্টেড আমরা একটা কথা বলি না তো এই যে বেশিরভাগ মানুষ বলছে ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তান নাউযুবিল্লাহ এখন আপনি কি বিশ্বাস করবেন না আর কোন যুক্তির দরকার আছে এই তো প্রমাণ হয়ে গেল যে বেশিরভাগ মানুষ যা বলবে তা সব সময় সত্য হয় না কখন সত্য হয় যখন সেটা কোরআন এবং সুন্নাহর আল্লাহর বিধানের আলোকে হবে তখন ইনশাআল্লাহ তাআলা সত্য হবে যখন যদি বেশিরভাগ মানুষ বলেন আপনারা যে সুদ হারাম সত্য না মিথ্যা বেশিরভাগ মানুষ যদি বলেন মদ হারাম সত্য না মিথ্যা বেশিরভাগ মানুষ যদি বলেন আপনারা যে পর্দাকা ভালো আল্লাহর বিধান ফর্জিয়া সত্য হবে না মিথ্যা হবে এখন যদি বেশিরভাগ মানুষ বলে মদ হালাল জেনা হালাল ফ্রি মিক্সিং হালাল গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই প্রেম করাটা হালাল তারপরে যে পর্নোগ্রাফি হালাল আপনার এই যে রিবা দাসুদ হালাল সুত্র এখন হালালি নয় বরং সুত্র এখন ফরজ ওয়াজিব হয়ে গেছে আমাদের উপরে নাকি এটা ছাড়া মানুষ চলতে পারে নাকি এই পুরো সুদ একটা দেশ না সুদভিত্তিক বিশ্ব কায়েম করেছে একটা একটা মানে কি বলবো একটা গৌত্র একটা একটা সভ্যতা সুদভিত্তিক একটা বিশ্ব কায়েম করে ফেলেছে বিশ্বের কোনো কান্ট্রি মুক্ত হতে পারবে না বিশ্বের কোনো কান্ট্রি হান্ড্রেড পার্সেন্ট এখন মুক্ত হতে পারবেই না যদি সে ওয়ার্ল্ড ব্যাংকের দ্বারস্থ হয় আর আইএমএফ এর দ্বারস্থ হয় যদি কেউ ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর দ্বারস্থ হয় সে সুদ মুক্ত থাকতেই পারবে না শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেল কেন কেন ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্টেন্ট কারণ হচ্ছে রিবা আমরা তো বলছি এখানে করাপশন ইত্যাদি ওই মেগা প্রজেক্ট হাবি যাবি এগুলো পড়ে এর চেয়ে বড় কারণ হচ্ছে রিবা বা সুদ এটা মানুষের রক্ত এবং শ্রম আর অর্থ সম্পদকে চুষে নিয়ে ফেলবে একেবারে এ কারণে দেখবেন বিশ্বের একটা অংশ রিবার মধ্য দিয়ে অনেক ধনী হয়েছে আর বাকি অংশগুলো কিন্তু আস্তে আস্তে প্রভার্টি এবং ডিস্ট্রিবিউশনের মধ্যে গিয়েছে রক্ত চুষে খাওয়া এটা হলো গরিবের রক্ত সাক করা চুষে খাওয়া এ কারণেই হয়তো বা এ কারণেই হয়তো বা নবী সাল্লু আলিয়াল্লাম যখন মেরাজের রাতে গিয়েছেন আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করতে তখন তাকে অনেক আজাব দেখানো হয়েছে না এই আজাব মধ্যে একটা আজাব তিনি দেখেছেন কিছু মানুষকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে কিসের নদী রক্তের নদী মাথা ফাটিয়ে দেয়া মাথা যখন বিক্ষিপ্ত হয়ে যায় পাথর দূরে চলে যায় আবার পাথর নিয়ে আসতে গিয়ে মাথা আবার জোড়া লেগে যায় রক্তের নদীতে সাঁতার কাটছে নামি জিজ্ঞাসা করলেন সাল্লাম এরা কার অপরাধ কি ছিল জিব্রাহ আল ইসলাম বলছেন এরা হচ্ছে আপনার উন্মতের ঐসব ব্যক্তি যারা সুৎর ছিল রক্তের নদী কেন কারণ মানুষের রক্ত চুষেটা বড় হওয়া বড় বড় লোক হয়েছে আসুন আমি একটা পয়েন্ট থেকে কথা বলা শুরু করেছি যে সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের চূড়ান্ত মানদণ্ড কি হবে মানুষের জ্ঞান সায়েন্স এবং যুক্তি না আল্লাহর ওয়াহি কোনটা যদি মানুষের জ্ঞান বিজ্ঞান এবং যুক্তি আল্লাহর ওয়াহির অনুকূলে হয় সেটা অবশ্যই গ্রহণযোগ্য তাই নাকি অবশ্যই গ্রহণযোগ্য আর যদি মানুষের জ্ঞান বিজ্ঞান এবং যুক্তি দর্শনগুলো কোরআন সন্না বা আল্লাহর ওয়াহির বিপরীতে চলে যায় তখন কি আপনি সেটা গ্রহণ করবেন না গ্রহণ করবেন আচ্ছা মেজরিটি কখন ব্র্যান্ডেড হবে যখন সেটা কোরআন সোনের অনুকূল হবে ইনশাল প্রতিকূলে গেলে কি নেবেন এই যে বেশিরভাগ মানুষ যদি বলে সুদ হালাল নেবেন মদ হালাল জেনা হালাল নেবেন আচ্ছা এই কনসেপ্টটাকে ক্লিয়ার করেন এবার আসেন মুসা আসলাম কি বলছেন হ্যাঁ আমি জ্ঞানী মানুষ ও আচ্ছা তৃতীয় সিঁড়িটা একটু শেষ করে নেই তিন নম্বর সিরিতে নবী সাল্লাল্লাহ মোহাই আলাহিলাসাল্লাম তখন তিনি বলছেন আমিন মিন সাবীরা বলছেন কি জন্য আর সাল্লাল্লাহ তিনি বলছেন জিবর আইল আলাইহিসাল্লাম এসেছেন আমার কাছে এসে বলছেন সেই ব্যক্তি ধ্বংসক সেই ব্যক্তি ধ্বংসক যার সামনে আমার নাম উচ্চারিত হয়েছে মুহাম্মেদ সল্লাল্লাহ মোহাইল্লাসাল্লাম কিন্তু নাম শুনে সে দরুদ পাঠ করে নাই এই তিন শ্রেণীর মানুষ কি হবে ধর সেই জন্য আমি বলেছিলাম যে নবি সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম নাম আসলেই পড়বেন কি সল্লাল্লাহ মোহানিসাল্লাম দশটা নেই কি হবে আল্লাহ দশবার রহম করবেন দশটা গোনা হবে ইনশাআল্লাহ আল্লাহ আপনি ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবেন না আল্লাহর নবীর অভিশ্বাস আপনার উপরে থাকবে না ইনশা আল্লাহ একটা ছোট্ট কথা বলে সামনে যাই যে নবীর নাম শুনে দরুদ পাঠ না করলেই অভিশপ্ত হতে হচ্ছে যে নবীর নাম শুনে দরুদ পাঠ না করলেই অভিশপ্ত হতে হচ্ছে সেই নবীর সুন্নতের খেলাফ জীবনযাপন করলে নিশ্চয়ই পুরস্কৃত হতে হবে তাহলে কি হবে সেই নবীর সুন্নত আদর্শ ব্যক্তি পরিবার সমাজ এই জীবনে যদি আমরা প্রতিষ্ঠা না করতে পারি তাহলে নিশ্চয়ই আমরা পুরস্কৃত হব নাকি হব নবীর নাম শুনে দরুদ না পড়লেই সে অভিশপ্ত হচ্ছে ধ্বংস হোক সে ব্যক্তি যে ব্যক্তির সামনে নবীর নাম উচ্চারিত হলো দরুদ পাঠ পড়ল না ধ্বংস হোক মানে নবী বলছেন আমিন তার মানে নবী সালাম বদুয়া করলেন তাই নয় কি নবীজি কি করলেন এখানে বদুয়া করলেন সে ধ্বংস হোক যেমন নবীজি ওই যে রিবা সাথে সম্পৃক্ত ব্যক্তিরা আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে না কোরআনে আছে রিবা যদি তুমি না ছাড়ো এর উপর অটল থাকো তাহলে সে যেন আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা করলো এটাকে অভিশাপ তো কি নবীর অভিশাপ নিয়ে চললে সারা জীবনে কি কল্যাণ এবং কামিয়াবি আসবে নবীর নাম শুনে দরুদ না পড়লে যদি এই শাস্তি হয় আর নিঃসন্দেহে সারা জীবন নবীর আদর্শের খেলাফ চললে কখনো শান্তি পাওয়া যাবে না সিম্পল কথা কি বুঝতে কঠিন মনে হচ্ছে আচ্ছা এবার এখানে চলে আসেন মুসা আলাহিসাল্লাম বলছেন হ্যাঁ আমি জ্ঞানী মানুষ আল্লাহ পাক ধরলেন না তুমি সবচেয়ে বেশি জ্ঞানী মানুষ ন মুসা আলী ইসলামের উপরে কি নাজেন হয়েছিল তাওরাত আল্লাহ সাথে কথা বলেন নাই বলেছিলেন তুর পাহাড়ে তিনি আগুন দেখেছিলেন আল্লাহ পাক কথা বলেছিলেন না ক্যালিমুল্লাহ বলা হয় মুসা আলি ইসলামকে বিশাল একটা গোত্রের দায়িত্ব দেওয়া হয়েছিল বেনু ইসরাইল এবং কোরআন খুললে আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন মুসা আর ফেরাউন মুসা আর ফেরাউন তাই নাকি এত বড় একজন জলিল এবং কাদার নবী আল্লাহ তাকে বলছেন না তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ ন তিনি প্রশ্ন করছেন তাহলে কে সেই জ্ঞানী মানুষ তিনি অস্থির হয়ে যাচ্ছেন আল্লাহ আমি তার সাথে দেখা করতে চাই আই ওয়ান্ট টু মিট হিম আমি তার সাথে দেখা করতে চাই সে কোথায় প্রয়োজনে তার সাথে দেখা করতে যদি আমাকে যুগ যুগ ধরে চলতে হয় রাস্তায় হাঁটতে হয় তাও হাঁটবো কথা বুঝতে পারছেন আল্লাপাক বলেন ঠিক আছে মজমাউন বাহরইন দুই সাগরের মিলনস্থল স্থল বলে একটা কথা আছে মজমাউন বাহরাইন দুই সমুদ্র যেখানে মিলে গেছে সেখানে তুমি আমার ওই বান্দাকে পাবে তার নাম হচ্ছে খিদির কি নাম খিদির খিদির মানে হচ্ছে শ্যামল বা সবুজ একটা বনান এসেছে খিদির আলী ইসলাম যেখানে বসতেন সেই জায়গাটা সবুজ হয়ে যেত এখন এই ব্যাখ্যাটা বাহ্যিকভাবে হতে পারে এটা এটা ইন্টারপ্রিটেশনও করা যেতে পারে আল্লাহ ভালো জানেন কোনটা ব্যাখ্যা সঠিক বাহ্যিকভাবেই সব সবুজ হয়ে যেত নাকি তার জ্ঞানের আলোতে অজ্ঞতা দূর হয়ে সব সবুজ হতো আল্লাহ ভালো জানেন তো ব্যাখ্যার একটা সুযোগ আছে তো তিনি সেখানে গেলেন তার সাথে একজন সঙ্গীকে নিয়েছেন তার নাম হচ্ছে ইউসা বিন নুন একজন যুবক তরুণ যুবক তারা দুজন পথ চলছেন চলতে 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 তারা একটা জায়গায় গিয়ে পথটা ভুল করলেন একটা জায়গার কথা বলে দেয়া ছিল এই জায়গায় গেলে তোমার মধ্যে যে মাছ আছে মাছ মৃত একটা মাছ এটা জীবিত হয়ে দিবে দিবে ওই জায়গায় তুমি তাকে তাকে পাবে পাবে তিনি সেখান থেকে একটু দূরে চলে গিয়েছিলেন পথ ভুল করলেন যেই পথ ভুল করলেন তিনি ক্লান্ত হয়ে গেলেন ক্লান্ত হয়ে বসে পড়লেন এবং সেই সাথে কে বলছেন খাবার কিছু আছে নাস্তা কিছু আছে নিয়ে আসো এখান থেকে আমি একটা দলিল দিই আপনাকে ছোট্ট করে সবার মাথায় সবকিছু আসবে না আর আমি যে ব্যাখ্যাটা দিচ্ছি এটা সঠিক হলে আল্লাহর পক্ষ থেকে ভুল হলে আমার পক্ষ থেকে যদি মনে হয় আপনার কাছে এটা সঠিক তাহলে আপনি গ্রহণ করবেন যদি আপনার কাছে মনে হয় যে না ভুল তখন ছেড়ে দিয়েন কোনো সমস্যা নেই আমি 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 আমার মত গ্রহণ করতে কাউকে কখনোই এনফোর্স করি না তো যখন তিনি ক্লান্ত হয়ে পড়েছেন তখন তিনি পথ ভুল করেছিলেন আমি ফিল করছি জিনিসটা এভাবে যে জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না থাকে তাহলে আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ব আর আর কথা কি বুঝতে পারছেন জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না হয় আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ব আমাদের গন্তব্য কি এই গন্তব্য যদি ঠিক না থাকে যাদের গন্তব্য দুনিয়া যাদের গন্তব্য বাড়ি গাড়ি স্ট্যাটাস প্রতিপত্তি পলিটিক্যাল পাওয়ার যাদের গন্তব্য হচ্ছে জাস্ট দুনিয়া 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 মোহ তারা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বে

নদীর থেকে চলে সমুদ্র চলে গেছে তখন তিনি বলেন ওইটাই তো সেই জায়গা ছিল যেখানে তাকে পাওয়া যাবে চলো আবার তিনি ব্যাক করে সঠিক জায়গায় আসলেন এবার তার গায়ে অনেক শক্তি সঠিক জায়গায় এসে দেখলেন হ্যাঁ একটা পাথরের উপরে সাখরা বলে পাথর খন্ডের উপরে খিদ্র আলী ইসলাম বসে আছেন কে বসে আছেন খিদ্র আলী ইসলাম এবং তিনি তাকে সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া